সো দু হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারি হবে শনিবার। আমরা দেখব সহজে বার নির্ণয়ের পদ্ধতি যে কোনো তারিখ হতে। সো এক্ষেত্রে আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো যে প্রত্যেকটা মাস, যেহেতু বারো মাস, বারোটা মাস আছে, বারোটা মাসের কোড মনে রাখা। সেক্ষেত্রে একটা সহজ টেকনিক আমরা মনে রাখতে পারি যে একশো চুয়াল্লিশ, শূন্য পঁচিশ, শূন্য ছত্রিশ, একশো ছেচল্লিশ। তাহলে এটা হলো প্রথমটা হলো বারো এর বর্গ, তারপর এটা হলো শূন্য পাঁচের বর্গ, তারপর এটা হচ্ছে শূন্য ছয়ের বর্গ, তারপর এটা ওই যে একশো চুয়াল্লিশ ছিল তার সাথে দুই যোগ একশো ছেচল্লিশ, জাস্ট এটা মনে রাখতে হবে। এগুলো প্রত্যেকটাই হলো আমাদের মাসের কোড। আবার আমার বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন যে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার প্রত্যেকটার কোড দেওয়া আছে। সো আমরা এখান থেকে এক্ষেত্রে আমরা দেখতে পারি যে একশো চুয়াল্লিশ, শূন্য পঁচিশ, শূন্য ছত্রিশ, একশো ছেচল্লিশ, এটা প্রথমটা হচ্ছে জানুয়ারি মাসের কোড, দ্বিতীয়টা জানুয়ারি মাসের কোড হলো ওয়ান, ফেব্রুয়ারি মাসের কোড ফোর এবং মার্চ মাসের কোড ফোর। এরকম করে প্রত্যেকটা কোড আমরা বের করে নিতে পারি, মনে রাখতে পারি। সো এক্ষেত্রে জাস্ট আমাদের একটা কোশ্চেন নিলাম যে পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ কী বার হবে। সো এক্ষেত্রে দু হাজার পঁচিশটাকে আগে লিখে নিলাম, লিখে নেওয়ার পরে উনিশশো দিয়ে বিয়োগ করে নিব। তো প্রত্যেকটা তারিখের ক্ষেত্রে আমরা কিন্তু উনিশশো দিয়ে বিয়োগ করে নিব সালটাকে। সো এক্ষেত্রে আমরা উনিশশো দিয়ে বিয়োগ করে নেওয়ার পরে আমরা পাচ্ছি একশো পঁচিশ, একশো পঁচিশটা আমরা ডান সাইডে লিখে নিলাম। এবার একশো পঁচিশ যেহেতু বছর পাচ্ছি, তাহলে একশো পঁচিশের ভিতরে কয়টা লিপ ইয়ার পাচ্ছি আমরা সেটা দেখে নিব। সো এক্ষেত্রে আমরা লিপ ইয়ার পাচ্ছি হলো একত্রিশটা। সো একত্রিশটা আমরা এখানে লিখে নিলাম একশো পঁচিশের নিচে। সো এবার আমরা জানি, আমরা ধরে আমরা অঙ্কটা নিয়েছিলাম যে পঁচিশ জানুয়ারি, সো পঁচিশটা লিখে নিলাম এবং জানুয়ারি মাসের কোড ওয়ান, তো আমরা জিরো ওয়ানটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে টোটালটাকে আমরা একটু যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পরে এখানে হচ্ছে একশো বিরাশি, একশো বিরাশিকে আমরা এখন সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে ভাগ করার পরে আমরা যে মানটা পাচ্ছি, সাত দিয়ে ভাগ করার পরে মানটা পাবো হলো সরি যে ভাগশেষটা পাবো সেই ভাগশেষটা হবে ওই তারিখের ওই দিনের নাম। সো সো এখানে পাচ্ছি ভাগশেষ জিরো, যেহেতু জিরো পাচ্ছি তাহলে ওই তারিখে ওই দিনটা হবে শনিবার। সো দু হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারি হবে শনিবার। সো এরকম সহজে এই টেকনিক ব্যবহার করে আমরা এরকম কোশ্চেনে সলভ করতে পারি। সো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন। ধন্যবাদ সকলকে।